চিটাগংয়ে আমিন সেন্টারে এমন একটি খাবারের দোকান যেখানে আমি কখনোই স্পেস খালি পাই না। একবার গেলাম, দুইবার গেলাম, তিনবার গেলাম, যতবারই যাই না কেন আমার মন একেবারেই ভরে না। কাজের ফাঁকে আমি যখনই সুযোগ পাই আমি তখনই দৌড় দিই ড্রিমস ফাস্ট ফুডে। সেন্টারে ঢুকতেই হাতের ডানে সোজা গেলেই তোমরা পেয়ে যাচ্ছ ড্রিমস ফাস্ট ফুড। আমার প্রিয় ভাই বোনেরা, ট্রাস্ট মি, এটা কোনো ধরনের পেইড প্রমোশন না, নাথিং। এত ভালো ফুচকা আমি নিচ থেকে রিভিউ করলাম কারণ আমি চাই তোমরা সবাই টেস্ট করো। ঢাকা, সিলেট ম্যাক্সিমাম জায়গায়, চিটাগং সহ অনেক জায়গায় ফুচকা ট্রাই করেছি, তবে চিটাগং আমিন সেন্টারের ড্রিমস ফাস্ট ফুডের মতো ফুচকা, মাই গড, ট্রাস্ট মি, এমন ফুচকা তোমরা লাইফে কখনো খাও না। এবারে সত্যি কথা বলতে খালি ফুচকা না, তাদের সব কয়টা আইটেম যে এত মজা। তো আজকে আমি তোমাদের ভিডিওতে দেখাবো যে আমি কোথায় ফুচকা খাই, কোথায় আলুর চপ খাই, এন্ড মন খারাপ থাকলে আমি কোথায় কফি খেতে যাই। আমার রেডিসন ব্লুতে লাইফ ছিল, দেন আমি চলে আসলাম ড্রিমস ফাস্ট ফুডে এন্ড ফুচকা খাওয়ার পর আমি ট্রাই করলাম তাদের আলুর চপ। শুরুতেই তো অনেক ফুচকা করলাম, এখন আসে আলুর চপের রিভিউতে। বাসায় বানানো মায়ের হাতের যে আলুর চপের ফ্লেভার ঠিক তেমনটাই এখানে পাবা। অ্যান্ড তাদের কফি, ভাই রে ভাই, এই কফি যে মনকে এত চাঙ্গা করে তোলে। প্রতিবারই আমি, আব্বু, আম্মু যতবারই আসি না কেন এখানে একটা কফি তো চলবেই। তারপর দেখো যেটা বললাম যে একেবারেই জায়গা খালি পাই না। আমি বুঝলাম না যে কবে আসলে আমি জায়গা ফাঁকা পাবো। আমি গেলে কিন্তু লাঞ্চের পরপরই চলে যাই যাতে একটু ফাঁকা ফাঁকা থাকে অ্যান্ড আমি মন ভরে যাতে আমার ফুডগুলো এনজয় করতে পারি। এবার আসি দই ফুচকা আর চটপটিতে। তাদের দই ফুচকা, চটপটি, ঝাল ফুচকা, আলুর চপ, তার উপর এই কাস্টার্ড ফালুদা। আমি এত বেশি কিছু বলবো না, আপনারা শুধু যাবেন আমিন সেন্টারে, নিচতলায় যাবেন, ড্রিমস ফাস্ট ফুডে যাবেন অ্যান্ড খাবেন অ্যান্ড পরে আমাকে thank you জানাবেন, কারণ এর চেয়ে ভালো ফুচকা আর টক পুরো বাংলাদেশেই নাই। প্লিজ টেস্ট করো অ্যান্ড thanks me later.